আস্তে আস্তে খা।
মাংসটা সোনা বের করে।
তুমি খাও না।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মা কত দূর থেকে আমার জন্য পাতা নিয়ে এসেছে। কিসের পাতা তোমরা দেখে বুঝতে পারছো? এখানে রয়েছে শিউলি পাতা, কালমেঘের পাতা, উচ্ছে পাতা, সবগুলোই তেতো পাতা। যেহেতু আমার জ্বর কমছে না, মুখের মধ্যে তেতো রয়েছে, তেতোই নাকি তেতো কাটে, ওই জন্যই মা এগুলো এনেছে। কালকে আমাকে জিজ্ঞাসা করছিল যে কি কি নিয়ে আসবো, আমি বলেছিলাম আসতে হবে না থাক, সবসময় শরীর খারাপ করলে মাকে ডেকে নিই, তবুও মা জোর করে এসেছে। এসে বলছে এত শরীর খারাপ তবুও বলছিস আসতে হবে না, মায়েরও শরীর খারাপ জানো তো। তো যাই হোক এগুলো এনেছে, তো এগুলো এখন একটু ছেঁচে রস করে দেবে, একটু বড়া ভেজে দেবে, আর সাথে এনেছে কচুর শাক, যেটা আমি ভীষণ ভালোবাসি। দেখা যাক আজকে কেমন লাগবে, বলতে পারছি না, কেননা কোনো খাবারের প্রতি আমার কোনো রুচি নেই, কোনো কিছুই আর ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করছে না কিছু।
এখন দশটা পনেরো বাজে, মা গা ধুচ্ছে, স্নান করবে না, মায়েরও গায়ে জ্বর রয়েছে। তো আমার যা শরীরের কন্ডিশন, মনে হচ্ছে না আমি এত দূরের রাস্তা যেতে পারবো, কি করে যাব সেটাই টেনশন লাগছে। আর মেয়ে তো যেতেই চাইছে না, ও সে কান্নাকাটি করছে। আজকে দুটো দিন হয়ে গেছে স্নান করিনি, আজকে ভাবছি স্নান করব, কিন্তু জলেই হাত দিতে পারছি না। কালকে মা তো ঔষধ এনেছে, ঔষধ খেয়েছি, খেয়ে তো সেই কালকে সেই ঔষধ ধরে যাচ্ছিল, এমন অবস্থা। মাথায় তেল টেল দিয়ে, হাতে পায়ে তেল দিয়ে, পুরো শরীরে তেল টেল ডলে কোনো রকমে মানে আছি। ঔষধ খেতেই ভয় করছে, ঔষধটা তো খাবো, খেতেই ভয় লাগছে আমার। নানু ব্যাগপত্র কিছুই গোছাতে পারিনি, মা রান্না বসাবে, বাজার থেকে মাছ এনে দিয়েছে, মাছের ঝোল, আর আমার জন্য কচুর শাক এনেছে মা ওখান থেকে, কালমেঘের পাতা, তারপরে উচ্ছের পাতা, শিউলি পাতা, এই সমস্ত কিছু নিয়ে এসেছে। যেহেতু কিছু খেতে পাচ্ছি না, রুচি নেই, তেতো পাতা খেলে হয়তো একটুখানি ভালো হবে, ওই জন্যই আর কি আনতে বলেছিলাম, তো এনেছে। ও কচুর শাকটা করতে বলবো, ওটা দিয়ে ভাত খাবো। মাছ মাংস ডিম তো ছুঁয়ে দেখতেও ইচ্ছা করছে না আমার। দিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। অনেকগুলো বাসন ছিল, ঘর বাড়ির হাল তো দুটো দিন থেকে সেই মানে দুটো দিন থেকে তো ঘরের কোনো রকম কাজ করতে পারিনি, কোনো রকমের রান্নাই করেছি, রান্না করে রেখে দিয়েছি। সমস্ত কাজ বাজ সেরে এই যে এখন উঠলো মা, চা বিস্কুট খাওয়া হয়েছে, রান্না করুক, তারপরে দেখি ভাত খেতে পারি কি কচু শাক দিয়ে খেয়ে তারপরে কি করব দেখি।
কথা বলতেও পারছি না জানো, হাঁপিয়ে যাচ্ছি আমি, কথাটাও বলতে পারছি না, এমন অবস্থা।
এখন হচ্ছে দুপুরবেলা, মা গরম জল করে দিল, তেল টেল মাখিয়ে দিল, স্নান করেছি। আর এদিকে মায়ের রান্নাটাও হয়ে গেছে, কচুর শাক আর ওই যে উচ্ছে পাতা এনেছিল, মসুরির ডাল দিয়ে বড়া ভেজেছে আর মাছের ঝোল করেছে। তবে মাছের ঝোল আমি নিইনি, আমি কচুর শাক আর এই যে তেতো পাতার বড়া ভেজেছে ওটা দিয়েই ভাত খাবো। মা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে, বলছে সর্ষের তেল দিয়ে খা আর একটু ভালো লাগবে, কিন্তু আমার মনে হয় না আমি খেতে পারবো। কতগুলো ভাত বেড়েছে দেখো, এতগুলো ভাত যদি খেতে পারি তাহলে তো সুস্থই হয়ে যাব।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মা চা বানিয়ে দিল, এই দেখো চা খাচ্ছি। সে দুপুরবেলা ভাত নিয়ে বসেছিলাম, দেখেছিলে, অল্প একটু খেয়েছিলাম আর বাকিটা তো নষ্ট হয়েছে, খেতে পারিনি। তারপর থেকে আর কিছুই খাওয়া হয়নি, একটু মুরগি খেলাম, খেয়ে দেখো চা আর বিস্কিট। মানি পড়তে বসেছে, এই দেখো।
প্রশ্ন, ভাষা যখন
আর মা এখন ম্যাগি বানাচ্ছে।
প্রশ্ন ভাষা যখন বৃষ্টি সৃষ্টি হয়নি সৃষ্টি হয়নি তখন মানুষ কিভাবে মনে ভাব
ভেবেছিলাম আজকে চলে যাবো, এই দেখো কান্নাকাটি করে যেতে পারলাম না আজকে। আমারও শরীরটা ভীষণ খারাপ লাগছিল, কখন খারাপ লাগছিল আর কখন যে ভালো লাগছিল বুঝতে পারিনি।
ভাব প্রকাশ করত? উত্তর, আজ থেকে বহুকাল বহুকাল আগে মানুষ কথা বলতে পারতো না।
তারপরে ওষুধ খেলাম দুপুরবেলায়, খাওয়ার পরে কিছুটা সময় খারাপ করছিল, তারপর মা আবার তেল টেল দিয়ে দিল,
তারা মনে ভাব প্রকাশ করতো তারা মনে ভাব প্রকাশ করতো হাত পা নেড়ে বা ইশারা হাত পা নেড়ে ইশারা করতো।
দিয়ে এখন একটু ঠিক আছি।
প্রশ্ন, সেই মন সেই
চায়েরও কোনো টেস্ট নেই। আদা চা খেতে কত ভালোবাসি, সেই আদা চা এখন আর ভালো লাগছে না।
সময় সেই প্রশ্ন, সেই সময় মানুষ দূরে দূরে মানুষ সঙ্গে কিভাবে S W A S S A F A T O T P O F O
তো এই দেখো মায়ের ম্যাগি রান্না হয়ে গেছে, এটা মেয়ের জন্য আর এটা হচ্ছে আমার জন্য। তবে আমার ম্যাগি খেতে ইচ্ছা করছে না, একটুখানি খাবো।
W R O T T O R N W D A N D N C O M M U N L M M R M M.
কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, সবটাই জোরে মারে করছি, কিন্তু খাওয়াটা আর ঢুকছে না, ভেতরে যাচ্ছে না খাবারটা। যেই মোমোটা এসেছে দেখো কারেন্ট পালিয়ে গেছে, আর সোনা মোমো খাচ্ছে, আমাকে একটা মোমো দিয়েছে, কিন্তু মোমোটার মধ্যে মাংস নেই, মাংসটা সোনা বের করে নিয়েছে, ঠিক আছে? কারেন্ট চলে গেছে, ওই জন্য নেটটাও চলছে না, তবুও খেলা করছে আর খাচ্ছে। আমার মোমো পাগল মেয়ে। তাকাও মানে একটু, কেমন টেস্টি হয়েছে বলো?
ভালো।
Heavy tasty.
হুম।
তাকাও তাকাও, একটুখানি তাকাও। ইস সর্বনাশ, মুখটাই তো পাল্টে গেছে।
এখন মা একটু চাউমিন বানাচ্ছে, বললাম ঝাল ঝাল করে চাউমিন বানাও। আমার বড় বলল চাউমিনটাই করো, ভাল লাগবে খেতে। তো ওই জন্য মা এই দেখো আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, বেশি করে লঙ্কা কুচি দিয়ে দিয়েছে, আর সাথে নিয়েছে দুটো ডিম। ডিম দিয়ে চাউমিন করবে, মানে ইচ্ছা নেই, তবে ভাত খেতে মোটেই ইচ্ছা করছে না। চাউমিনটা তাও এক গাল দুগাল খেলে, একটু জল খেলে তাও মনে হয় পেটটা ভরবে, তবে ভাতের দিকে একদমই আমার নজর নেই ওই জন্য। আর আমার বর কিন্তু ডিম সেদ্ধ বসিয়েছে, ওটাও একটা খাবো ইচ্ছা আছে।
এটা এইটুকু নষ্ট কে খাবে?
মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে, ভাবো তাহলে।
খেয়ে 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 খেয়ে। আমি খাবো না।
কত ভাত আছে সকালকার একটা মোট দুপুরকার।
আস্তে আস্তে খা, তুই আস্তে আস্তে খা।
লবণ দাও একটু, নাহলে স্বাদ লাগবে না।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে খেতাম জানিস তো বাবা, আগে ছোটবেলায় তোর মতন চোখ বুজতাম, আমি খেয়ে নিতাম জানিস।
বলছে, গল্প বলছে মা। ও ঘুমি ঘুমি খেত, ওর মেয়েও ঘুমি ঘুমি খাচ্ছে।
জল খা।
একটু চাউমিন খেলাম, আর ডিম সেদ্ধ দিয়েছে, খেতে পারবো কিনা জানি না। দুপুরের ভাত রয়েছে, দেখলেই তো দুপুরে আমি আর আমার বর খেতে বসেছিলাম, কিন্তু তখনই ভাতগুলো খেতে পারিনি। বলেছিলাম পরে খাবো, কিন্তু আর খেতেও ইচ্ছা করেনি, খাওয়াও হয়নি। কচুর শাক রয়েছে, মা জোর করে দিয়ে বলল খেয়ে দেখ ভালো লাগবে। আর এই দেখো সাথে রয়েছে দুটো উচ্ছে পাতার বড়া, তবে গরম গরম তখন একরকম লাগছিল, এখন আর ভালো লাগবে না, ওটা খাবো না। তো একটুখানি ভাত মাখিয়ে নিয়েছি, খেতে পারবো কিনা জানি না, লবণটা পাতেই রয়েছে, ওটা একটু সরিয়ে দিলাম, এক গাল দুগাল খাবো। আর এই দেখো আমার বর একটা ডিম সেদ্ধ দিল, বলছে খেয়ে নিতে, কিন্তু ডিম সেদ্ধ ভালো অবস্থাতেই খেতে পারি না, এখন আবার কি করে খাবো, তাই না? ওটাই ভাবনা চিন্তা করছিলাম, এটা কী করে খাবো আমি এখন।